রাতের একটা সময়ে সে পানির বোতলে এই কীটনাশকটি মিশিয়ে দেয়। মিশিয়ে দিয়ে মাধুরী বিশ্বাসকে এটি সেবন করতে উৎসাহিত করে এবং বলে যে এটা পানি, এটা খাও, এবং আরও বলে যে তোমার তো গ্যাসের সমস্যা আছে আমি জানি, তুমি এটা খেলে তোমার এটার মধ্যে কিছু ওষুধ জাতীয় একটা মিশানো আছে, এই গ্যাসের ওষুধ, তুমি এটা খেলে তোমার গ্যাসের সমস্যা দূর হবে। তখন মাধুরী বিশ্বাস নিজেও খায় এবং তার মেয়েকেও ওই পানিটি পান করায়, কীটনাশক মিশ্রিত পানিটি। বিধান দাসের কথা মতে এই ঔষধ খাওয়ার পর তাদের মধ্যে কিছু শারীরিক প্রতিক্রিয়া শুরু হয়। তারা লঞ্চে একাধিকবার বমি করে এবং কিছুটা অসুস্থ হয়ে পড়ে এবং এই অবস্থায় তারা ভোর 5টার দিকে সদরঘাটে আসে এবং সদরঘাটে লঞ্চ থেকে তারা একসাথে নেমে ঘাটে অবস্থান করে এবং তাদের জন্য খাবার এবং ঔষধ এই জাতীয় কিছু আনবে একথা বলে বিধান দাস ওখান থেকে চলে যায়। এবং আমরা ধারণা করছি যে ওই চলে যাওয়ার পরই সে এখানে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়লে কেউ একজন তাকে হসপিটালে নিয়ে যায়। তো আমাদের অনুসন্ধানে ওই বিষয়টিও আমরা চেষ্টা করছি খুঁজে বের করার যে কে তাকে হসপিটালে নিয়ে গিয়েছিল, ওটাও আমরা বের করার চেষ্টা করছি। এবং ওই দিনই রাতের কোনো একটা সময়ে মাধুরী বিশ্বাস হসপিটালে মারা যায় এবং পরদিন তো আমরা সংবাদ পেয়েছি, এটা আমি বললাম, যার ফলশ্রুতিতে মামলা হয়েছে পরবর্তীতে। এবং গত 14 তারিখে ও এর মধ্যে যে তার মেয়ে শ্রেষ্ঠা এবং তার লাশ তার আত্মীয় স্বজন এসে শনাক্ত করে তাকে নিয়ে যায়, নিয়ে তাকে তার বাবার বাড়ি এলাকায় দাফন করে। এবং 14 তারিখে আমরা সংবাদ পাই তার আত্মীয়র মাধ্যমে যে তার যে মেয়ে শ্রেষ্ঠা 7 বছর বয়সী, সেও গোপালগঞ্জ মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এবং যখন আমরা এই বিষয়টি জানতে পারি এবং জেনে আমরা তার পরবর্তীতে বিধান দাসকে গ্রেপ্তার করি এবং বিধান দাস, আমি এতক্ষণ যা বললাম আসলে এটা বিধান দাসেরই জবানবন্দি। তো এই প্রেক্ষিতে আমাদের কোতোয়ালি থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়েছে এবং আমরা এই হত্যা মামলা রুজু হয়েছে এবং হত্যা মামলাটি আমরা এখন তদন্ত করছি এবং বিধান দাস এই মুহূর্তে জেল হাজতে আছে। আমাদের পক্ষ থেকে এ বিষয়ে এতটুকু, যদি আপনাদের কিছু জানা থাকে।
বিধান দাসের পরিচয়টা।
আমরা সবই পেয়েছি। আর এটা বরিশালে বিসমিল্লা হোটেল নামে একটা, এটা হলো হসপিটালের নিকট, বরিশাল মেডিকেল কলেজের নিকটবর্তী বিসমিল্লা হোটেল নামে একটা হোটেল আছে, একটা
Bismillah boarding.
30 গোডাউন এলাকা, বরিশাল 30 গোডাউন এলাকা।
বিসমিল্লা বোর্ডিং। এটা হলো আপনার খুব সস্তা, 300 350 টাকা রুম ভাড়া, এরকম একটা বোর্ডিং। ওখানে তারা ছিল একদিন একসাথে, 28 তারিখে রাতে ছিল, আর তিনজনই একসাথে ছিল। আর মাধুরী তার মেয়েকে নিয়ে 4 তারিখ সকাল পর্যন্ত ছিল। আর মা যেটা বললেন যে মা শ্রেষ্ঠা কিভাবে গোপালগঞ্জে গেল, সেটা হলো আমাদের এখানে যখন আমরা 5-6 তারিখে সকালবেলা আমরা বিষয়টা মাধুরীর লাশ আমরা ঢাকা মেডিকেলে পেলাম, তখন তার বায়োলজিক্যাল যে স্যাম্পল, যে পরীক্ষা নিরীক্ষা, সেটার মাধ্যমে তো আমরা পরিচয় জানতে পেরে তার আত্মীয় স্বজনকে খবর দিই। তারা আসে, আসার পর তার লাশ এবং বাচ্চাকে নিয়ে তারা চলে যায়। মেয়েটা তখন অসুস্থ মনে হয়েছে, আবার অনেকটা এরকম মনে হচ্ছে সারা রাত্রে হয়তো ঘুমায়নি, লঞ্চে ছিল, এটারও হতে পারে একটু ঘুম ঘুম ভাব, এরকম একটা অসুস্থতা তার মধ্যে লক্ষ্য করা গেছে।
স্যার, একটু অ্যাড করি স্যার, আর এই শ্রেষ্ঠাও স্যার ভর্তি ছিল ঢাকা মেডিকেল।